হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হচ্ছে পাঠ 43 নিয়ে, পাঠ 43 ক্লাস 1-এর। তো চলো দেখি কি লেখা আছে উপরে। যেতে যেতে পড়ি। আমরা রাস্তায় যাওয়ার সময় আমরা অনেক কিছু দেখতে পাই, তাই না? সেটা নিয়েই আজকে আমাদের এই পাঠটা। কি বলছে পড়ি। পথে যেতে যেতে তুলি পড়ে দেয়ালে লেখা, দেয়ালের লেখা মানে দেয়ালে যে আমরা রাস্তায় যখন বেরো দেখবা দেয়ালের লেখা, সাইনবোর্ডের লেখা, হাতের লেখা। চলো দেখি তুলি কি পড়ছে। ওকে, এখানে দেখতে পাচ্ছি কি মহান বিজয় দিবস, এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি। তাহলে লিখছে এই শহর আমার, আপনার এবং সবার। এই শহরটা কি আমার, আপনার, সবার। তারপর এখানে একটা সাইনবোর্ড দিতে পারছি বা লিফলেট দিতে পারছি কি ফুল ছেঁড়া নিষেধ। মানে ফুলের সামনে লেখা থাকে যে ফুল, এখানে ফুল ছিঁড়তে পারবেন না, ঠিক আছে? ওকে, তারপরে চলো আমরা নিচে দেখে যাই। এটা কি বলতে পারি বন্ধুরা? হ্যাঁ, এটা হচ্ছে শহীদ মিনার। আমাদের 1952 সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, যারা শহীদ হয়েছিল তাদের জন্য এটা বানানো হয়েছিল, তাদের স্মৃতিতে। ঠিক আছে, আমারই বাংলা ভাষা, বাংলা ভাষা কি আমার সবার। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি বই ঘর। বই ঘর বলতে কি এখানে একটা লাইব্রেরি টাইপের, এখানে সব ধরনের সব বই পাওয়া যায়, বই, কাগজ, কলম, খাতা সব পাওয়া যায়। আর এটা নিয়ে একটা চিনি কি আমরা সবাই, ঢাকার বেশিরভাগ ছেলেরা চিনার কথা, ছেলেমেয়েরা। সো এটা হচ্ছে ডাস্টবিন। এটা কি ডাস্টবিন। ওকে বন্ধুরা, আজকে পাঠ আমরা কি একটা বড় করবো? চলো আরেকটা নিয়ে না, আজকে পাঠ আমাদের এতটুকুই থাকবে বন্ধুরা। আগামী ক্লাসে আমরা আরেকটা পাঠ নিয়ে কথা বলবো তোমাদের সাথে।